আমার কাছে তিনটা ব্যাগ আছে হ্যাঁ এই ব্যাগে হচ্ছে নাম্বার দেয়া আছে যার যে নাম্বার আছে ওই নাম্বারে ব্যাগ সে পাবে আচ্ছা আচ্ছা আর ব্যাগের মধ্যে ম্যাজিক সেটা হচ্ছে পরে আচ্ছা আচ্ছা তাহলে প্রথমে কাকে শুরু করব প্রথমে কোন শুরু করব বলেন আগে দেখেন যে কোনটা কি এই টোকেন টোকেন উল্টান টোকেন উল্টান টোকেন উল্টান এটা কোন নাম্বার কোন তো জানি না এই লেভারটা

টেন্ডা খোলেন সবাই একটা হাততালি দেবেন ওনার জন্য সবাই খোলেন হ্যাঁ ওর মধ্যে একটা টোকেন বাই করেন দেখেন তো কি লেখা আছে পড়েন কি লেখা আছে পড়ে টাকা হ্যাঁ 50 না ভালো করে টাকা 500 টাকা সবাই দেখেন তো কয় টাকা লাগে 500 500 500 আছে কি 500 এটা হচ্ছে আপনার আজকের পুরস্কার খুশি এটা তালি হবে না খুশি আজকে মানে এ পর্যন্ত কোনো কাজ পান নাই না আচ্ছা ঠিক আছে দেন আপনি আপনার ব্যাগটা নেন টাকা দেন